নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমরা অনেকেই পার্লারে গিয়ে অনেক দামি দামি ফেস প্যাক ব্যবহার করে থাকি, তবে আপনারা একবার বাড়িতেই এই গুড়ের ফেস প্যাকটি বানিয়ে ব্যবহার করে দেখুন, আপনাদের কুঁচকে যাওয়া ত্বক হয়ে যাবে টান টান। এমনকি অনেকেরই দেখবেন বয়সের আগেই কিন্তু একটা বয়স্কর ছাপ পড়ে যায় মুখের মধ্যে, হাতের মধ্যে, তো সেই ত্বকও কিন্তু একদম টান টান হয়ে যাবে, ত্বক হয়ে যাবে উজ্জ্বল ফর্সা, একটা চকচকে ভাব ত্বকের মধ্যে ফুটে আসবে। ত্বকের মোড়া চামড়া দূর করে ট্যান রিমুভ করতেও খুব ভালো সাহায্য করে এই ফেস প্যাকটি। তাছাড়াও ত্বকের যে কোনো দাগ ছোপ দূর করতেও খুব ভালো সাহায্য করবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা বাড়িতেই খুব সহজেই এই গুড়ের ফেস প্যাকটি বানিয়ে নিতে পারবেন। সবার প্রথম নিয়ে নিতে হবে গুড়। যে গুড় আমরা খাবার জন্য ব্যবহার করে থাকি সেই গুড়ই নিয়েছি। গুড় যেমন আমাদের খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ঠিক সেরকমই আমাদের ত্বকের জন্য খুব উপকারী কিন্তু এই গুড়। গুড়ের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের ত্বককে চকচকে, ঝকঝকে, উজ্জ্বল, এমনকি টান টান করতে খুব ভালো সাহায্য করে। তবে এখানে যে শুধু গুড়েরই ব্যবহার করব তা কিন্তু নয়, গুড় ছাড়াও বাড়িতে থাকা আরও কিছু উপকরণ মিশিয়ে এমনই একটা ফেস প্যাক বানাবো যেটা আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, একটা গ্রেটার নিয়ে নিতে পারেন বা কোনো কিছু দিয়ে থেতো করে গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে প্রথমে এক চামচের মতো গুড় গ্রেট করে নিয়েছি, তবে গুড়টা কিন্তু আরও একবার ব্যবহার করব। এখানে নিয়েছি আমি অর্ধেক লেবু, এখান থেকে এক চামচ পরিমাণের লেবুর রস আমি দিয়ে দেব। লেবুর রসের মধ্যে থাকে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যেটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর এখানে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না। এবার লেবুর রস দেওয়ার পর এর মধ্যে আমি আরও কিছুটা পরিমাণের গুড় এখানে গ্রেট করে দিচ্ছি। টোটাল এখানে আমি দু চামচ পরিমাণের গুড়ের ব্যবহার করেছি আর এক চামচ পরিমাণের লেবুর রস এখানে ব্যবহার করছি। তো দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু এখানে গ্রেট করা হয়ে গেছে। আর যেহেতু এখানে লেবুর রসের ব্যবহার করেছি, গুড়টা এমনিতেই কিন্তু গলতে শুরু করেছে। তবু যেটুকু পরিমাণের রয়েছে একটু দানা দানা, সেটা চামচ দিয়ে হালকা একটু মিশিয়ে নিলেই দেখবেন সুন্দরভাবে কিন্তু মিশে আসবে। খুব বেশি কিন্তু এইভাবে মেশানোর প্রয়োজন নেই। লেবুর যে বীজের অংশটা রয়েছে সেটাকে আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে আরও একটা উপকরণ দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের বেসন। এখানে কিন্তু আমি দু চামচ গুড়ের মধ্যে এক চামচ বেসনই ব্যবহার করছি, এর থেকে বেশি বা এর থেকে কম এখানে ব্যবহার করা যাবে না। আপনারা যখন এটা বানাবেন অবশ্যই কিন্তু পরিমাপগুলো একটু দেখে বানাবেন, তাহলে কিন্তু আপনাদের ফেস প্যাকটা একদম পারফেক্ট তৈরি হবে। এবার সব উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমরা যদি এই গুড়ের ফেস প্যাকটি আমাদের মুখের মধ্যে বা শরীরের যে কোনো জায়গায় ব্যবহার করি, তাহলে কিন্তু নামি দামি ক্রিম বা ফেস প্যাক ব্যবহার ছাড়াই আমাদের ত্বক হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা, টান টান, এমনকি যে একটা বয়সের ছাপ পড়ে যায় স্কিনের মধ্যে সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে।
আমাদের মুখের মধ্যে বা শরীরের যে কোনো জায়গার যে দাগ ছোপ সহজে যেতে চায় না, সেই দাগ ছোপও কিন্তু খুব সহজেই চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন ফেস প্যাকটা কিন্তু তৈরি হয়ে গেছে। তবে আপনারা যদি সাথে সাথে বানিয়ে ব্যবহার করেন, আমার মনে হয় এটা আরও বেশি কাজ করবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদম ক্রিমের মতোই তৈরি হয়ে গেছে। এটা আপনারা সপ্তাহে অন্তত দুদিন ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি এখন আপনাদের এই ফেস প্যাকটা হাতের মধ্যে ব্যবহার করে দেখাচ্ছি, আপনারা মুখের মধ্যে বা শরীরের যে কোনো জায়গার মধ্যে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। যে ফেস প্যাকটা বানালাম আমি হাতের মধ্যে এইভাবে আলতো হাতে মাসাজ করে নিচ্ছি। এইভাবে মাসাজ করলে কি হবে, ত্বকের মধ্যে যে মোড়া চামড়াটা থাকে সেটা দেখবেন খুব তাড়াতাড়ি উঠতে শুরু করবে। এমনকি ত্বকের মধ্যে বা লোমকূপের মধ্যে যে নোংরা ময়লাগুলো জমে থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। তবে যখন কাজটি করবেন আলতো হাতে কিন্তু কাজটি করতে হবে। এইভাবে আমি দু মিনিট মতো এই ফেস প্যাকটা দিয়ে ভালো করে মাসাজ করে নিয়েছি। এবার আপনারা এইভাবে রেখে দেবেন তিন থেকে চার মিনিটের জন্য, খুব বেশিক্ষণ কিন্তু রাখার প্রয়োজন নেই। আপনারা যদি এইভাবে করে ফেস প্যাক বানিয়ে সপ্তাহে দুদিন অন্তত অ্যাপ্লাই করেন, দেখবেন আপনাদের যে কুঁচকে যাওয়া চামড়া থাকে সেটা টান টান হয়ে যাবে, ত্বকের একটা উজ্জ্বল ভাব ফিরে আসবে, বয়স্কর ছাপ দূর হবে, ত্বকের মোড়া চামড়া দূর করতে সাহায্য করবে এই ফেস প্যাকটা। এইভাবে করেই আমি রেখে দিয়েছিলাম তিন মিনিটের মতো, আর এখন কিন্তু হালকা একটু শুকিয়ে এসেছে। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা পরিমাণের জল নিয়েছি, আর এটা কিন্তু আমি হালকা কুসুম গরম জল ব্যবহার করেছি। এবার আলতো হাতে আপনারা এইভাবে করে জলটা দিয়ে ধুয়ে দেবেন, খুব বেশি ঘষাঘষি করবেন না। আর এবার আমি আপনাদের দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন একবার ব্যবহার করার ফলেই যে কতটা আমাদের ত্বকটা উজ্জ্বল এমনকি চকচক করতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা চকচক করছে। আমি দুটো হাতই কিন্তু আপনাদের সামনে রেখেছি, রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।